সুপ্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা চলে আসলাম আজকে সিলেট জাফলং খাসিয়া পুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ খাদেজা বেগমের চেম্বারে আগে ওনার একটা সাক্ষাৎকার নিছি এমনকি আপনাদের দর্শকের ভালোবাসাতে আমরা আরেকটা সাক্ষাৎকার নিতে ওনার চলে আসছি এমনকি আপনারা এই কমেন্টের মারি মধ্যে বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতে চাই ওনার দ্বারা অনেক মানুষ উপকার পাইছেন এমনকি আসার পরে দেখলাম অনেক দূর দূরান্ত থেকে ওনার চেম্বারে অনেক রুগীরা আসছে উনি ঝামেলাতে ছিল এই পর্যন্ত সাক্ষাৎকার দিতে পারি নাই

কাজ করেন স্বামী স্ত্রী অমিন প্রেম ভালোবাসা ব্যর্থতা এই কাজগুলো আপনি কত ঘন্টার ভিতরে করেন বাহাত্তর থেকে চব্বিশ ঘন্টার ভিতরে থেকে ঘন্টার ভিতরে আপনি এই কাজগুলো করেন এখন যে আপনি মনে করেন বললেন যে অলরেডি একটা কাজ আছেন

তাহলে আপনার কাজটা একটু শুরু করেন দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা উনি মন মনে করেন যে পানির মধ্যে পানি মন মনে করেন যে ঈশ্বর মধ্যে দিল এটা মনে করেন যে অলরেডি কি একটা আগুনের গুলদার মতো উঠে গেল আমরা দেখলাম আপনারাও দেখতে পেলেন আপনার কাজটা কি হয়ে গেছে এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে বাহাত্তর থেকে চব্বিশ ঘন্টার ভিতরে তা আপনি যে এই কাজটা করে ফেললেন আপনার আগের একটা ভিডিওতে অনেক মানুষ কমেন্ট করছে যে আপনার একটা ভিডিও দেখতে চাই এই কারণে অনেক দূর থেকে আমরা চলে আসছি তা আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি কি নাম্বারটা বলতে পারবেন যে আপনার সাথে যোগাযোগের নাম্বারটা এই নাম্বারে উনার ইমু হোয়াটসঅ্যাপ আছে এমনকি চাইলে আপনারা আইসে উনার অফিসে কাজ করতে পারবেন কেউ বা চাইলে ফোন মারিবতে কাজ করতে পারবেন কিন্তু ভিডিও কলিং উনার চেহারা দিকে কাজ করতে পারবেন এমনকি সত্যি কথা বলতে আমরা ঘুরাফিরা করার পরে জানছি উনি একটা ভালো একটা কবির আগে ওর সাক্ষাৎকার নিচ্ছে আপনারাই উপকার পাইছেন কমেন্টে বলছেন আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে আপনার আর কোনো কিছু বলার নাই সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার ঠিকানাটা হলো সিলেট যা খাসিয়া পুঞ্জি কোয়া থেকে সাবধান থাকবেন আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাত